যারা ফেসবুক বা ইউটিউব বা এই মিডিয়ার মাধ্যমে কাজ করে আয় করতে চান তাদের জন্য কিছু কথা মনোযোগ দিয়ে যদি শোনেন কাজে লাগবে। আপনি ফেসবুক, ইউটিউব বা যে কোনো মাধ্যম থেকে টাকা আর্ন করতে কে না চায়, সবাই চায়, সবাই কিন্তু পারে না, সবাই কিন্তু আবার পারেও না আয় করতে। কতিপয় কিছু লোক এখানে সফলতা অর্জন করতে পারে, বাকি তেমন কিছু আয় তেমন আয় করতে পারে না। তাদের এই যে কিছু কিছু দেখি ফেসবুকে বিজ্ঞাপন দেয় যে ভাই আমরা মনিটাইজেশন প্যাকেজ দিচ্ছি, আমরা মনিটাইজেশন চব্বিশ ঘন্টার মধ্যে চালু করে দিব, আমরাই পাচ্ছি একমাত্র এই যে ওয়াচ টাইম, আপনাকে ফলোয়ার, এই কত কিছু আপনার মনে করেন বিজ্ঞাপন দেবে। এই লোভে পড়ে অনেকেই সেখান থেকে ফলোয়ার কিনে, ওয়াচ টাইম কিনে, অনেক কিছু কিনে দিন শেষে কিন্তু মনিটাইজেশন পাচ্ছে। এবং সবচাইতে ভালো, সবচাইতে আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যে কাজটা করতেছেন সেই কাজটা রানিং রেখে তারপরে পাশাপাশি এটাকে সময় দিতে হবে। তারপরে যদি সেখানে আপনি ইউটিউবে বা ফেসবুকে ভালো কিছু করতে পারেন বা ফেসবুকে ভালো কিছু করতে পারেন, তখন না হলে ধীরে ধীরে এখান থেকে আপনি কন্টিনিউ করলেন। কিন্তু আপনি আপনার এই কাজ সেরে এই যদি ফেসবুকেই পড়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার ফেসবুকও আর্নিং হচ্ছে না, আবার ওই কাজটাও কন্টিনিউ করতে পারতেছেন না, তাহলে সংসার চলবে কীভাবে? অতএব যেটা করতেছেন সেটা করে তার পাশাপাশি আপনি ফেসবুক বা ইউটিউবে কাজ করুন, দেখবেন যদি সফলতা আসে কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে, নিজস্ব ভিডিও, নিজস্ব মেধা দিয়ে আপনি যা জানেন তার উপর ভিত্তি করে আপনি ভিডিও বানাবেন। এখন ভালো ভিডিও যদি হয় তাহলে দর্শক অবশ্যই আপনার দেখবে। তারপরে আপনার এইটা থেকে যা মনিটাইজেশন চালু হয়ে গেলে তখন কিন্তু আপনার আপনি আর্নিং শুরু হয়ে গেলে, আয় শুরু হয়ে গেলে তখন যদি ভালো মনে হয় তখন কন্টিনিউ করা যেতে পারে। এর আগে কন্টিনিউ আপনি এটাতেই কাজ করে সবকিছু করবেন, বাড়ি গাড়ি, এই চিন্তা ধারা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ এটাতে কাজ করা এত সহজ না, সবাই এখানে টিকেই থাকে, কেউ এসে সহজে কেউ টিকতেই পারে না। তারপরে বিষয়টা হলো যে আপনার অনেকেই বলে থাকে যে ফেসবুক থেকে আয় করে বাড়ি গাড়ি করতেছে, আসলে তাদের ভালো করে খোঁজ নিয়ে দেখেন এটা পুরোটাই চাপা বাজি, চাপা মারা ছাড়া কিছু না। এখন আর্নিং বলতে ফেসবুকে নাই, ফেসবুকে থেকে আয় অ্যাপ সীমিত। এই যে অনেকেই এই এর উপরে একটা ব্যবসা চালু করছে যে আমরাই আপনাকে দিচ্ছি এরকম বিজ্ঞাপন দেয়, follower, organic follower, organic watch time, মানে সবই অর্গানিক দিচ্ছে। দিন শেষে কিন্তু আপনি আপনার জায়গায় ওই আপনি কিনে নিলেন, ওদের কিছু ব্যবসা হলো। ফেসবুক এটা একটা ধোঁকাবাজি ছাড়া আমি মনে করি কিছুই না। তাই ফেসবুকে আর্ন করতে হলে আপনাকে একটু লেগে থাকতে হবে। আপনি যে কাজ করতেছেন সেই কাজের পাশাপাশি এই কাজে সময় দিবেন, তারপরে ধীরে ধীরে সফলতা আসবেই। রাতারাতি সফলতা তো কামনা করতে পারেন না বা হলেও বলে মনে হয় না। তারপরে সফলতা আসলে সেখান থেকে আপনি ভালো হলে সেখানে কন্টিনিউ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।